Shooting থেকে ফিরেই বুকে ব্যথা, হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন শ্রেয়াস তালপাড়ে। তড়িঘড়ি ভর্তি করা হয় হাসপাতালে। এখন সুস্থ আছেন তিনি, ছাড়া পাচ্ছেন শীঘ্রই, ফিরবেন বাড়িতে। খবর দিলেন অভিনেতার বন্ধু তথা পরিচালক সোহান। শাহরুখ খান ও প্রভাসের ছবি ডানকি ও সালার একসঙ্গে বছরের শেষে মুক্তি পেতে চলেছে। ইতিমধ্যেই শুরু হয়ে গেল অগ্রিম টিকিট বুকিং, আর সেখানেই পিছিয়ে শাহরুখ, কারণ ডানকি এখনও পর্যন্ত 1.24 কোটি টাকা আয় করেছে। অন্যদিকে সালার পেরিয়েছে 1.50 কোটির মাত্রা। শাহরুখ খানের ছবির সঙ্গে একই দিনে ছবি মুক্তি, ছবিতে বিশেষ কিছু থাকবে না তা কি হয়? তাই এবার প্রভাসের ছবি সালারের গোপন রহস্য ফাঁস। 20 কোটি ব্যয়ে তৈরি হয়েছে অ্যাকশন সিকোয়েন্স, ব্যবহার করা হয়েছে 750টি গাড়ি। খবর প্রকাশ্যে আসতেই ছবির প্রতি খিদে বাড়ল দর্শকদের। বক্স অফিসে একের পর এক রেকর্ড ভাঙছে রণবীর কাপুর ও ববি দেওল অভিনীত ছবি অ্যানিম্যাল। ইতিমধ্যেই 800 কোটির গণ্ডি পেরিয়েছে ছবির আয়। চলতি সপ্তাহে নেই কোনো বড় ছবির মুক্তি, হাতে এখনও 4 দিন। ডানকি সালার মুক্তির আগেই 1000 কোটি ছোঁয়ার সম্ভাবনা প্রবল। জওয়ান ছবিটি সাফল্য পাওয়ার পরই নতুন কাজ শুরু করে দিয়েছেন অ্যাটলি কুমার। তার এই ছবিতে এবার মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে বরুণ ধাওয়ানকে। সেই ছবির শুটিং করতে গিয়েই আঘাত পেলেন বরুণ। লোহার রডে বাড়ি খেয়ে পা ফুলে ঢোল। সানি দেওল এবং ডিম্পল কাপাডিয়ার অতীতের প্রেমের কিস্সা কারুর অজানা নয়। শোনা যায় সানির সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই রাজেশ খান্না এবং ডিম্পলের দাম্পত্যে চিড় ধরে। এত বছর কেটে গেলেও সেই প্রেম নাকি রয়েছে আজও। সম্প্রতি এক চিকিৎসা কেন্দ্রের বাইরে একসঙ্গে দেখা গেল তাঁদের। ক্যামেরা দেখা মাত্রই অস্বস্তিতে দুজনে। খুশির খবর দিলেন রুবিনা দিলায়েক আর অভিনব শর্মার ভক্তদের জন্য। বাবা মা হলেন তাঁরা। কোল আলো করে এলো যমজ সন্তান। 2018 সালে ভালোবেসে বিয়ে করেন হিন্দি টিভির এই দুই তারকা। বিয়ের 5 বছর পর ঘরে এলো ফুটফুটে দুই কন্যা সন্তান।
উর্ফি জাভেদ সমকামী নাকি তিনি উভকামী? সোশ্যাল মিডিয়া সেন্সেশনের সাম্প্রতিক এক ভিডিও দেখে প্রশ্ন তুলে দিলেন সাধারণ। শুধু প্রশ্নই নয়, একই সঙ্গে শুরু হলো তুমুল নিন্দেও। গায়ে নেই একটা সুতোও। সেই অবস্থাতেই উর্ফিকে লাগাতার চুম্বন করে যাচ্ছে দুই নারী। হ্যাঁ, এরকমই এক ভিডিও সামনে এসেছে, আর তা নিয়েই শুরু হয়েছে চরম নিন্দে। শনিবার দর্শনা বণিকের ভাত কাপড়ের অনুষ্ঠান। লাল টুকটুকে শাড়ি পরে এদিন হাজির সৌরভ দাসের স্ত্রী। অভিনেতা দর্শনার হাতে তুলে দিলেন ভাতের থালা, সঙ্গে শাড়ি। দর্শনা করলেন প্রণাম। তবে এখানেই শেষ নয়, পাল্টা প্রণাম করলেন সৌরভও। ভাইরাল সেই ভিডিও।